আমাদের এখানে হচ্ছে মেইন সার্ভিসটা হচ্ছে গ্রুমিং সার্ভিস। আমাদের নেল কাট হচ্ছে 500 টাকা, শুধু হেয়ার কাট হচ্ছে 1500 টাকা, আর ওয়াশ অ্যান্ড ড্রাই হচ্ছে 1000, ইয়ার ক্লিনিং 500, প ক্লিনিং 500। গ্রুমিংটা হচ্ছে যারা খুব বেশি এগ্রেসিভ তাদের জন্য আমরা মানে আমাদের সেফটির জন্য কলার, মাজল এগুলো ইউজ করে থাকি।
যাদের বাড়িতে আর কি পেটস আছে, যারা আর কি পেটস লাভার, ওনারা মূলত নিয়ে আসে ওনাদের মানে পেটসদের গ্রুমিং করানোর জন্য। কারণ সবারই তো একটা পরিচর্যার একটা বিষয় আছে, তো ওনারা ওনাদের ডগদের পরিচর্যা করার জন্য এখানে মাঝে সাঝে নিয়ে আসেন। অ্যাডভান্সটা আমরা 2500 টাকা, আর বেসিকটা 2000 টাকা। আর স্পা যদি ওনারা যদি অ্যাডভান্স বা বেসিকের সাথে যদি ওনারা ইনক্লুড করে তাহলে 500 টাকা করে আর কি। মাঝে সাঝে ওরকম অ্যাগ্রেসিভ ডগ আসে বা ক্যাট আসে, তখন আমাদের একটু ভয় লাগে, কিন্তু আমরা আর কি অভ্যস্ত হয়ে গেছি, তো আমরা আর কি কন্ট্রোল করতে পারি। আর আমরা চেষ্টা করি সবসময় দায়িত্ব নিয়ে কাজ করতে, ওদের মানে ওনাদের যাতে কোনো সমস্যা না হয়, এর জন্য আমরা আর কি অলওয়েজ আর কি ভালোভাবে কাজ করতে চেষ্টা করি।